আমরা মানুষকে কত তাড়াতাড়ি অবিশ্বাস করে ফেলি, আমাদের বিশ্বাসই উঠে যায়। কেউ কিছু কষ্ট দিলে, আঘাত দিলে, কেউ কথা না রাখতে পারলে একটুতেই আমরা ধৈর্য হারিয়ে ফেলি, একটুতেই সম্পর্ক নষ্ট করি করি তো। তো সেই প্রসঙ্গে আমি দুটো কথা বলতে এসেছি। আমি তো এত কথা বলি তোমাদের সাথে সম্পর্ক নিয়ে, তো আজকেও সেই সম্পর্ক নিয়ে দুটো কথা বলতে এসেছি। আমরা খুব চটজলদি বা হটকরিতায় মানুষের সাথে কথা বন্ধ করে দিই আর মানুষের সাথে সম্পর্ক নষ্ট করে দিই। কিন্তু আজকে সেই সম্পর্কগুলোর কথা বলতে এসেছি যাদের ছাড়া হয়তো আমরা বাঁচবই না, বা আমাদের মনে হয় যে এদের ছাড়া আমাদের বাঁচা আমাদের পক্ষে সম্ভব না। আমরা মাঝে মাঝে এটা ভাবি তো যে এদের ছাড়া আমাদের জীবনটা চলবে কী করে। যদি আমরা এটাই মনে করে থাকি যে এদের ছাড়া আমাদের জীবন চলবে না, এরা আমাদের জীবনে একটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, সে ভালো যে কোনো একটা ভালো সম্পর্ক হতে পারে, আমি সে সম্পর্কের হয়তো নাম নিচ্ছি না। যদি তুমি কখনো বুঝতে পারো যে এই সম্পর্কটা ছাড়া আমার বাঁচা সম্ভব না, তাহলে আমি মনে করব তোমার ওই সময়টা যদি তোমার সে একটা কোনো ভুল করে থাকে, তাহলে তোমার মনে হচ্ছে যে সে একটাই ভুল করেছে, তোমার দেখা তার চোখে একটা দুটো ভুল, তখন আমার মনে হয় সেই সম্পর্কটা থেকে দূরে চলে না গিয়ে তার সাথে কাটানো ভালো সময়টা, তার তো অনেক কিছু ভালো তোমার সাথে সময় স্পেন্ড করার যে সময়টা রয়েছে না, ভালো ভালো সময় কোয়ালিটি টাইম যেগুলো বলি আমরা, সেগুলো নিশ্চয়ই তুমি তার সাথে কাটিয়েছো। তো আমি মনে করি যে তোমার ওই খারাপটা যদি তুমি যখন ভুলতে পারছো না, তো ওই খারাপটার জন্যে তখন তাকে দূরে না সরিয়ে দিয়ে তার ভালো ভালো সময়গুলো বা ভালো ভালোটা যেগুলো তুমি তার সাথে কামিয়ে কাটিয়েছো বা সে তোমার জন্যে করেছে, তুমি ভালো করে শোনো কথাটা, যখন তোমার মনে হচ্ছে যে ও এটা আমার সাথে করতে পারলো, তখন তুমি বারবার ওই যখন কোশ্চেনটা মার্কটা তোমার মাথায় মাইন্ডে কাজ করছে, তখন তার ওপরে তোমার ওই যে মানুষটার ভালো কাজগুলো তার উপরে চাপিয়ে দাও। বুঝতে পেরেছো কি বললাম? তো বারবার চাপিয়ে দেওয়ার ফলে যদি দেখো যে ভালোর সংখ্যাটা বেশি, তখন অটোমেটিক ওই খারাপটা চাপা পড়ে যাবে। তো আমার সবসময় একটা রিকোয়েস্ট সবার কাছে বলবো, ভালো সম্পর্ক, সুস্থ সম্পর্ক নষ্ট না করে যদি কখনো তার তার ভালো কিছু তোমার জন্যে হয়ে থাকে, তো সেটা সেই সময় ভাবো, নিয়ে তার সঙ্গে সম্পর্কটা ঠিক করে নাও। সবসময় একটা দুটো ভুলের জন্যে তার থেকে দূরে চলে যেও না। তো এটাই আমি সবসময় বলবো, কেননা যদি তোমার দুটো খারাপ জিনিস থাকে, তো ভালোটার যদি সংখ্যাটা বেশি থাকে, তো আমার মনে হয় না সেটা চাপা পড়ে যায়, সেটা কোনো রকমের জায়গা পায় না। তাই বারবার সেই খারাপটাকে ভোলানোর জন্যে ভালোটারও খারাপটার উপরে চাপিয়ে দাও, দেখবে কাছের মানুষটাও কাছে চলে আসবে আর তোমার আবার সুস্থ সম্পর্ক তোমরা রেডি করতে পারবে। সেই সময়টা বারবার এই কাছের মানুষের ভালো কোয়ালিটিগুলো মনে করার চেষ্টা করো, যে সে তোমার জন্যে কী কী করেছে আর তোমার জন্যে কী কী কখন কিভাবে কোথায় দাঁড়িয়েছে। তো এটা মনে করলে সম্পর্কটা খুব কাছের হয়ে যাবে আর সম্পর্কটা খুব মধুর হবে। Thank you.